কলকাতা নিউজ, বাংলায় খবর, বাঙালির খবর।
এগুলো আমি আমি এই প্রোগ্রামটা করেছিলাম যাতে মানুষ তাদের মুখ থেকে আমাদের প্রবলেমটা ডিরেক্টলি আমার কাছে পৌঁছতে পারে। আর যেখানে যেখানে প্রবলেম করেছে, যেখানে যেখানে প্রবলেম এসেছে, আমরা সবগুলোই নোটিং করেছি। সেগুলো সময় মতো যখন কোনোটা পৌরসভার মাধ্যমে করতে হবে, কোনো গোটা ইরিগেশন ডিপার্টমেন্টের মাধ্যমে করতে হবে, যেখানে যেখানে প্রবলেম, যেরকম বেলডাঙ্গা ফ্লাইওভার, এটা রেল মন্ত্রকের হাতে আছে। তো এইগুলো যেখানে যেখানে দরকার আমরা নোটিং করে আগামী দিনে যতটা সম্ভব সলিউশন বার করব।
দিদি, গতকাল একটা ছোট্ট আপনার ক্লিপ ভাইরাল হয়েছে, বিশেষ করে বিজেপির পেজে দেখা যাচ্ছে, সেখানে বলছে যে
লাস্ট লাস্ট দেখুন, আমার আমার আমি আপনাকে, আপনার লজ্জা থাকা উচিত। আপনি কোন চ্যানেলের?
এনকে টিভি, এনকে
হ্যাঁ, এর কি চ্যানেল এটা?
এনকে টিভি।
ঠিক আছে, আপনি আপনাদের সম্পাদক থেকে একটুখানি ডিরেক্ট ইনস্ট্রাকশনস নিয়ে আসেন, কারণ আপনার বিরুদ্ধেও এফআইআর হবে যদি আপনারা এটার বিরুদ্ধে আমরা এফআইআর করছি। আর আপনাদের মানে লজ্জা সভ্যতা বলে কিছু নেই যে আপনারা এগুলোকে প্রশ্ন করেন। ঠিক আছে, thank you. Next, কোনো গ্যারান্টি নেই। ঠিক আছে,
दीदी दीदी, बीजेपी के तरफ से ये घोषणा आ रही है, बहुत सारे सेंट्रल लीडर,
लीडर आते हैं और जो भी बोलते हैं, जैसे मोदी जी बालूर घाट में आके बोल गए बालू घाट, ठीक है, अमित शाह आके बोल गए बेलूर घाट, तो हम तो जितना सेंट्रल लीडरशिप आए हम उनको welcome करते हैं। कृष्णनगर बहुत ही सुंदर शहर है, आइए, आधोर अधोर अधोर मिष्टान्न भांडार का मिठाई खाइए, नवद्वीप घूमिए, मायापुर जाइए, एंजॉय कीजिए, फिर दिल्ली वापस जाइए और वोट में हारिए, नो प्रॉब्लम।
वोट में इसका कोई प्रभाव नहीं पड़ेगा दीदी, वोट में।
हम हर बार उन लोग आते हैं और उनका हर स्पीच से मेरा वोट पांच हजार बढ़ता है, इसीलिए हर हम हम सबको स्वागत जनाते हैं। Thank you.
গত বছর কল্যাণ চৌবের সাথে লড়াই হয়েছিল, এবার কি লড়াইটা কি আরো সহজ সহজ মনে হচ্ছে?
আমি দেখুন, আমি এটা কোনো ক্যান্ডিডেটকে কোনো ব্যক্তি বা বিরুদ্ধে ব্যক্তিগত কিছু বলতে আমাকে শোভা দেয় না, কাউকে শোভা দেয় না। বিজেপি, আমি আমি আগেও এটা বলেছি যে বিজেপির প্রার্থী কোনো ফ্যাক্টর নয়, আমার কাছে প্রার্থী অপ্রাসঙ্গিক। আমরা বিজেপি দল, তাদের ফ্যাসিস্ট আইডিওলজি, বিজেপি যে আমি তো বললাম দেশ বিক্রি করে দিচ্ছে, দেশকে ধ্বংস করছে, পুড়িয়ে দিচ্ছে, এর বিরুদ্ধে আমাদের লড়াই। প্রার্থী আমাদের কাছে কোনো ফ্যাক্টর নয়, আমরা লড়াই লড়াইয়ের মতো লড়ছি।
দু হাজার দু হাজার উনিশে জিতেছিলেন।
জলের সমস্যা, জলজীবন মিশন চলছে। আমি তো বললাম এটা প্রাচীন শহর, প্রত্যেকটা হাওড়ায় দেখুন, কৃষ্ণনগর দেখুন, এখানে প্রাচীন শহর, লোক লোকের মানে জনবসতি আরও বেশি বেড়ে গিয়েছে, প্রত্যেকটা জায়গায় বাড়ি দুদিক থেকে উঁচু উঁচু উঠে গেছে, রাস্তা নিচু হয়ে গেছে, ড্রেনেজের প্রবলেম, এখন বাড়ি বাড়ি জল, যেটা পাইপলাইন করেছে দশ কিলোমিটার নতুন টেন্ডার হয়েছে, ওই পাইপগুলো এখন বসবে আগামী ছ মাসের মধ্যে, হোপফুলি জলের সমস্যাটা অনেকটা সলভ হবে।
কিছু কিছু ওয়ার্ডে মানুষ এখন জল কিনছে।
জানি সেটা আমাকে বলেছে, কারণ এই আমরা এই প্রসেসটার মধ্যে দিয়ে চলছি, যেখানে পুরোনো পাইপগুলো পুরনো হয়ে গেছে আর নতুন পাইপগুলোকে বসাবার জন্য টেন্ডার হয়েছে দশ কিলোমিটার টেন্ডার। যখন আপনাদের রাস্তা ঠিক হচ্ছিল এনএইচ, এমন অবস্থা হয়েছিল এমন এমন দিন যে ওপরের রাস্তা নিচের রাস্তা ভাঙা, ওপরের রাস্তা ঠিক হয়নি, তখন আমরা এখন সেই প্রসেসটার মধ্যে দিয়ে চলছি যে পুরোনো পাইপগুলো খুব খারাপ অবস্থা, নতুন পাইপটা এখন লাগানো হয়নি। তাই এটা সাময়িক, এটা মানুষের সাথে সহানুভূতি আমাদের আছে, যতটা সম্ভব আমরা সাহায্য করছি। আর আমাদের এই দশ কিলোমিটার পাইপ তো টেন্ডার হয়েছে, সেটা হয়ে গেলে আমাদের ছ মাসের মধ্যে আশা করি প্রবলেমটা অনেকটা সলভ।
আপনি যখন মুখোমুখি মহুয়া প্রোগ্রামটা করছিলেন তখন বেশ কিছু সমস্যা তুলে ধরছিলেন এলাকাবাসী, যে পরিষেবাগুলো মূলত
প্রত্যেকটা মহিলাকে জিজ্ঞেস করছি, তারা কিন্তু বলছে যে লক্ষ্মীর ভাণ্ডার ঢুকেছে। তো এই প্রকল্পগুলো জনমুখী প্রকল্প, দুয়ারে রেশন বলুন, এগুলো মানুষকে খুব হেল্প করেছে। আগামী দিনে এগুলো আমরা আরও আমাদের সংগঠনের মাধ্যমে মানুষের কাছে আরও পৌঁছে দেব।
এই কৃষ্ণনগর লোকসভার মূল দুটি ইস্যু, যেটা অঞ্জনা খাল এবং জলঙ্গি নদী, এই দুটো কি আপনার মাথায় রয়েছে?
হ্যাঁ, দুটো আমরা তো আপনারা দেখবেন যে আমরা কৃষ্ণনগর টাউনের জন্য একটা সেপারেট ইশতেহার করেছি, এটার মনে অঞ্জনা খাল, কৃষ্ণনগর, আমি মুখোমুখি মহুয়ার পঁচিশটা প্রোগ্রাম করেছি, প্রত্যেকটা ওয়ার্ড থেকে মানুষ বলেছে যে কি কি ইস্যু আছে, সেখানে দাঁড়িয়ে আমাদের অঞ্জনা খাল সংস্কার, জলঙ্গি নদী সংস্কার, শক্তিনগর হসপিটাল, কদমতলা ঘাট বিউটিফিকেশন, বিভিন্ন ওয়ার্ডে যে এখন জলজীবন মিশনের কাজ হচ্ছে সেটা সম্পূর্ণ হয়নি, সেখানে ওই টাইম কল আর জলের। আর কৃষ্ণনগর প্রাচীন শহর, একটা নর্দমা নিকাশি ব্যবস্থা সত্যি প্রবলেম, কারণ দুদিক দিয়ে বাড়ি হয়ে গেছে, রাস্তাগুলো নিচু হয়ে গেছে, জল জমার একটা বিশাল প্রবলেম, এটা যেহেতু প্রাচীন শহর, তো সেখানে একটা মাস্টার প্ল্যান করে নিকাশি ব্যবস্থার একটা সার্বিক দিক থেকে একটা আমাদের সলিউশন বার করতে হবে।
যে মুখোমুখি মহুয়ার কথা
मोदी, आ, आ, आप क्या ये सोच रही है जो केंद्रीय एजेंसी आपके खिलाफ बार बार डिस्टर्ब कर रहे हैं इलेक्शन के दौरान, तो इस वजह से पब्लिक आपको और ज्यादा वोट करेगी, आपकी मार्जिन, आप क्या सोच रहा है?
ये तो ये तो हम हम पहले ही यही बोले हैं कि वो जितना हरास करते हैं पब्लिक उतना ही पब्लिक उतना ही डिटर्मिन्ड हो जाती है कि और ज़्यादा वोट से जिताएंगे।
পলাশি সুগার মিলটা নিয়ে কিভাবে?
আচ্ছা দাদা বলুন, দাদা দাদা আমার গলা ব্যথা করছে, দাদা বলুন আপনি,
বলো, তারপর আমি বলে দিচ্ছি।
দাদা বলুন, দাদা বলুন, দাদা আছেন, দাদা
ব্যাপারটা হচ্ছে আমাদের
ইস।
বিগত দিনে।
দিয়ে আপনাকে হ্যারাসমেন্ট করানো হচ্ছে, এই যে আপনি বারবার প্রচারে ঝড় তুলছেন এবং ভোটে জেতার ব্যাপারটা অনেকটা নিশ্চিত জায়গা তৈরি করে ফেলেছেন, সেক্ষেত্রে ভোটের এখনো কিছুদিন দেরি আছে, এর আগে কি আবার আপনাকে হ্যারাসমেন্ট করা হতে পারে?
সেটা আপনারা বিজেপিকে জিজ্ঞেস করুন, সেটা আমি রং পার্সনকে জিজ্ঞেস করছি, আপনারা সেটা বিজেপিকে জিজ্ঞেস করুন, সব তো ওনার হাতে, সেটা আমরা কি করে ভবিষ্যৎবাণী করবো?
না, আপনার কি আশঙ্কা?
আমরা একটাই জানি যে আজকে নমিনেশন, আমরা নমিনেশন দিচ্ছি, সিট আমরা জিতছি, ওদের যা করার ওরা করুক, আমাদের কাজ আমরা করছি।
না ওরা কি জেলে ভরতে পারে এরকম কোনো একটা আশঙ্কা?
আচ্ছা, এই প্রশ্নটা আপনারা, আপনাদেরও কি কাজ নেই? আপনারাও তো এটা লাস্ট দু মাস ধরেই বলে যাচ্ছেন। একটা প্রশ্নটা তো চেঞ্জ করুন সাহেব, একই প্রশ্ন এগিয়ে থাকুন।
না, যেহেতু যতদিন এগিয়ে আসছে কি এই আশঙ্কাগুলো এখানে
আজকে তো নমিনেশন, যা করার করুক না, কি প্রবলেম আছে? আমাদের কোনো প্রবলেম নেই, আমরা এই সিট জিতছি।
না, সেদিকে যদি আশঙ্কা সত্যি হয়,
সেটা তো আপনারা কি মাসি, আমি তো বললাম মাসির গোপ থাকলে তো মেশো হয়ে যেত। এখন কি হবে আগামী দিন, কে কি করবে ওদের হাতে এজেন্সি, ওরা যা করবে করবে, আমাদের কিচ্ছু যায় আসে না, সিট আমরা জিতছি।
আগামী দিনে কি কি ইস্যুগুলোকে তুলে ধরে আপনি এই ভোটের ময়দানে প্রচার করছেন বা পরবর্তীকালে কি কি কাজ করতে চান আবার যদি পুনরায় সাংসদ হিসেবে নির্বাচিত হন?
আমরা, আমি এমএলএদেরও একটু বলবো যে কিন্তু আমরা এখানে যাই করি এমএলএ এবং ব্লকের মাধ্যমে করি। আমাদের যেটা কাজের একটা এমপি হিসাবে যেটা দুটো সোর্স অফ ফান্ডিং থাকে, এক হয় যেটা আমি প্রত্যেক বছরে পাই এমপি ল্যাডস হিসাবে, সেটা দুটো কিস্তিতে দেওয়া হয় আড়াই কোটি আড়াই কোটি করে। সেটার যে কাজ সেটা আমরা প্রত্যেকটা এমএলএ এবং ব্লক সভাপতির মাধ্যমে লিস্ট জুটে আসে, আর সেটা খুব ফেয়ারলি প্রত্যেকবার পঞ্চাশ চল্লিশ লক্ষ। আমি ছোট কাজ করি না, আমি চেষ্টা করি প্রত্যেকটা কাজ কুড়ি লক্ষর ওপরে করার। তা প্রত্যেকটা ব্লকে সেগুলোকে ডিভাইড করে দেওয়া হয়। আগামী দিনে সেই কাজগুলো কন্টিনিউ করবে, কাজের গতি। প্লাস যেগুলো বড় কাজ আছে, তেহট্টে ব্রিজ, যেটা ডিপিআর হয়ে গেছে, তেহট্টের ব্রিজটা খুব দরকার, ওটা খুব ইম্পর্টেন্ট। কৃষ্ণনগর টাউনে যেটা রিভার সাইড বিউটিফিকেশন কদমতলা ঘাট দিয়ে পাঁচ কোটি টাকার প্রজেক্ট, ওটা হবে। তারপরে এগুলো যেগুলো বড় মাপের কাজ সেগুলো আগামী দিনে হবে। আর যেরকম শক্তিনগর হসপিটালে আমাদের আইসিইউর বেড বাড়াতে হবে, that is a very important thing, যেটা মানুষের মুখ থেকে উঠে এসছে। আর জেলায় প্রত্যেকটা স্কুলে যেরকম প্রত্যেকটা প্রাইমারি স্কুলে হাজার পনেরোশোর বেশি এখানে প্রাইমারি স্কুল আছে, অনেক সময় এক্সটেনশনটা তো ওটা হচ্ছে, ওটাও হচ্ছে।
শক্তিনগরের শক্তিনগরের এক্সটেনশনটা বলবে, হয়েছে, চালুও হয়ে গেছে।
আর আমাদের যেরকম বেথুয়াডহরি রুরাল হসপিটাল, আমাদের Karimpur rural hospital, Tehatta sub division hospital, Palashipara rural hospital, অনেক কাজ হয়েছে। আগামীকাল এগুলো কাজগুলো তো আর শেষ হয় না, কারণ দেখুন মানুষের চাপ তো বাড়তেই থাকে, এগুলো আমরা কন্টিনিউ করব। আর যেগুলো আমাদের সরকারি প্রকল্প, যেরকম লক্ষ্মীর ভাণ্ডার, এটা কিন্তু গেম চেঞ্জার। আপনারা অনেকে আমার সাথে গিয়েছেন।
আমাদের খবরগুলি নিয়মিত দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন।